অনেক শত্রু হয়েছে আমার। আমি সাধারণ একটা পোস্ট দিলে সেখানে শিয়ারা ঢুকে ফেক আইডি খুলে সেখানে আমাকে যা পারে গালাগালি করতেছে। আমি তাদের কোনো প্রশ্নের উত্তর দিই না। আর আমার মতো লোক যখন, আমি কোনো আলেম না, মুফতি না, মুহাদ্দিস না, আমি যখন এইসব কথা বলি স্বাভাবিকভাবে অনেকের চিন্তা করতেছে উনি কেন এগুলি বলতেছে। আরে কেউ না কেউ বলতে হবে। তোমরা যখন দেখো না দেখার ভান করতেছো তখন আমাকে তো বলতেই হবে, কারণ জবাবদিহি শুধু তোমাকে করতে হবে না, আল্লাহর দরবারে জবাবদিহি আমাকেও করতে হবে। আমি আমার দায়িত্ব পালন করার চেষ্টা করতেছি। এই জন্য যদি আমার মৃত্যু আসে, এই জন্য আমি মোটেও পরোয়া করি না। আমার জীবনে অনেকবার মৃত্যু আসছে, তারপরও কেমনে কেমনে আসি। এখন আমার ইংরেজি হিসেবে 62 বছর চলে গেছে, আর হিজরি সন চলতেছে না, হিজরি হিসাব করলে এখন 64 বছর হয়ে গেছে। তো আর বাঁচে থাকার দরকার কি? আমার আব্বার মৃত্যু হয়েছে 63 বছর, 64 বছরে, আমার মৃত্যু হয়েছে 58 বছরে, আমার চাচার মৃত্যু হয়েছে 62 বছরে, আমার জ্যাঠার মৃত্যু হয়েছে 60 বছরে। তো আমি তো ওনাদের বয়স পরিপূর্ণ করে ফেলেছি। আর এখন যদি কারো কোপ আর গুলিতে মারা যায় তাহলে তো শহীদ মৃত্যু। যেমন আজকে একটা পোস্ট ছিল আমার ওই ব্যানার নিয়ে, কোন ব্যানার? জঙ্গল খাইনের ব্যানার, যেখানে কথা লেখা আছে এটাই আহলে সুন্নত। ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু যার সাথে আপোষ করেছেন বা সন্ধি করেছেন, শব্দ যেটাই হোক, আমরা তার বিরোধিতা করব না। তাকে গালি দেওয়া তো দূরের কথা। ভালো মানুষ গালি দেয় নাকি? এরা মসনবি মসনবি করতেছে ওই ওহাবিদের মতো। ওহাবিরা অনেক নাম নেয়, যখন তাদের কাজের কথা সামনে আসে তখন আর মানে না। যেমন শাহ অলিউল্লাহর নাম নেয় ওহাবিরা, এদের প্রায় প্রতিষ্ঠানের নাম অলিউল্লাহ একাডেমি, শাহ অলিউল্লাহ একাডেমি। হাটহাজারী মাদ্রাসা কেন বানানো হয়েছে তার ইতিহাস লেখা হয়েছে, শাহ অলিউল্লাহর মতো মর্দে মুজাহিদ আলেম তৈরির জন্য হাটহাজারী মাদ্রাসা বানানো হয়েছে। আমরা যখন প্রশ্ন করি, এই মর্দে মুজাহিদ তো ওনার ঘরের মধ্যে ঈদে মিলাদুন্নবী পালন হওয়ার ইতিহাস লিখেছে। তিনি নিজে মক্কার জমিনে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে অংশগ্রহণ করেছেন, তখন তারা আর নাই। ঠিক শিয়াদের অবস্থা সেরকম। মসনবী, মসনবী কি তারা মানে? সেই মসনবীর লেখক জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, আমিরে মুয়াবিয়া মোমেনদের মামা।
তাহলে বোঝা যায় যারা আমিরে মুয়াবিয়াকে গালি দিচ্ছে তারা মোমেন না, ঠিক কিনা? মোমেন হইলে ওনা সম্মান করত। আমরা মোমেন, তাই আমিরে মুয়াবিয়াকে সম্মান করি, কারণ জালালউদ্দিন রুমিকে জিজ্ঞেস করলে এর উত্তর পাওয়া যায়, আর জালালউদ্দিন রুমি তো আন্দাজে বলে নাই। উম্মে হাবিবা উনি যদি আমার নবীর স্ত্রী হয়, নবীর স্ত্রী আমাদের কি? মা। মার ভাই কি? মামা। এই মামাকে যারা গালি দেয় এরা মোমেন না, বেয়াদব তো বেয়াদব, মোমেনও না। তাহলে বোঝা যায় মসনবীর কথা বললেও মসনবীর সাথে তাদের কোনো কানেকশন নাই। মসনবীতে ডাইরেক্ট উল্লেখ করা আছে শিয়াদের ব্যাপারে, 10ই মহরম যে হাই হোসেন করবে লোক দেখানো, এটা সরাসরি নিষিদ্ধ। এটা মসনবী শরীফে জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহির সমালোচনা করেছেন এবং পরিষ্কার বলে দিয়েছেন, যারা আহলে সুন্নত থেকে বিচ্ছিন্ন হবে, আলাদা হবে, তারা নিজেকে ভয়ানক নেকড়ে বাঘের সামনে হাওলা করলো। তার মানে কি? নেকড়ে বাঘ না, তার চেয়েও মারাত্মক। কারণ ইমান ইসলাম যেখানে চলে যাবে আহলে সুন্নত থেকে চলে গেলে, সেই কথারই ইঙ্গিত দিয়েছেন জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি। তাই ভাইয়েরা, কারবালার মাহফিলগুলোকে আমাদের পরিকল্পিতভাবে সাজাতে হবে, না হয় কিন্তু কারবালার মাহফিল, ওই আমাদের চট্টগ্রামে একটা কথা আছে, মুরব্বীরা বলতো, ছাগলে, হ্যাঁ, জন্ম দে ছাগলে, ছাগলে বাচ্চা কে দে, ছাগলে খাই কে? আঁই শব্দ বেরো হদ দেরি।
শিকালে শিয়াল আর শিয়া।
মুরব্বী অলে হইতো ছঅলে বিয়া ইয়ালে খায়। আঁই তো অনরার ডইল্যা মুরব্বী ন। অনরা হইত কেন হইতে লাগবো? আঁর সামনে যারা বইস্যন অনরা তাল্লা দিলি। তার মানে কি? কারবালা মাহফিল থেকে আহলে বাইতের প্রেমিক আমরা বের করব, খেয়ে ফেলবে ওই সমস্ত দরবার যারা শিয়াল থেকে টাকা খেয়ে আসছে এখানে। তাই কারবালা মাহফিলকে পাহারা দেওয়া বেশি দরকার। যারা কোরআন মানে না, হাদিস মানে না, আহলে বাইতও মানে না। আহলে বাইত যদি মানতো, ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে আমি আজকে লিখেছি, সে একটা কথা, কথাটা কার? কথাটা হচ্ছে দাতাগঞ্জে বক্স রহমতুল্লাহ আলাইহি। দাতাগঞ্জ বক্সকে যিনি যার দরবারে গরিব নওয়াজ চিল্লা করেছেন, গরিব নওয়াজ দাতার দরবারে গিয়ে এমন খুশি হয়েছেন, তিনি সেখানে একটা কবিতা লিখে দিয়ে আসছেন, গঞ্জে বক্সে ফয়জে আলম মাজাহারে নূরে খোদা না কে সারা পীরে কামেল কামেলারা রাহনুমা। না হয় ওনার নাম আলী হাজবিরি, আমরা ওনার নাম জানি না, আমরা দাতা জানি। এই দাতা দুনিয়াবাসী জানলো, এটা হচ্ছে গরিব নওয়াজের ওই লেখার কারণে। সেই দাতা যিনি গরিব নওয়াজের অন্তত 150 বছর আগে, যিনি গৌসে পাকের আগে, এই হাস্তির একটা কিতাব লিখেছেন 1000 বছর আগে, কাশফুল মাহজুব। সে কাশফুল মাহজুবে বলতেছেন, ইমাম হুসাইনের পরিচয় দিচ্ছেন যে ইমাম হুসাইন ওই হাস্তি যিনি সত্য যতদিন প্রতিষ্ঠিত ছিল ততদিন তিনি আনুগত্য করেছেন, অনুসরণ করেছেন। আর সত্য যখন তিমিরাচ্ছন্ন হলো, সত্য যখন বাধাগ্রস্ত হলো, সত্যের উপর যখন কালিমা আসলো, তখন তিনি আর আপোষ করেন নাই, অনুগত থাকেন নাই, অনুসরণ করেন নাই। এখন প্রতিবাদ করা দরকার, তখন তিনি অস্ত্র তুলে দিয়েছেন। ইমাম হুসাইনের বৈশিষ্ট্য সেটা। তার মানে কি, ইমামে হুসাইন অস্ত্র ধারণ করলেন কখন? আমিরে মুয়াবিয়ার সময় না ইয়াজিদের সময়? কথা কেন ক্লিয়ার?
ইয়াজিদের সময়।
এজিদের সময়ে তিনি অস্ত্র ধরেছেন, তার আগে তিনি অনুগত ছিলেন। তার আগে আমিরে মুয়াবিয়ার দরবার থেকে ওনার জন্য উপহার পাঠানো হতো, সেগুলো গ্রহণ করতেন। একদিন এক লোক এসে, আমার কাছে কিছু নাই, বাচ্চা কাচ্চার জন্য খাওয়ার জন্য কিছু নাই, আমি আপনার কাছে আছি সাহায্যের জন্য। ইমাম হোসেন বললেন, এই সময় আমার ঘরেও কিছু নাই, তুমি একটু অপেক্ষা করো ভাই, আমার জন্য আমার রিজিক আসুক। দেখা গেল উনি অপেক্ষা করতেছেন, আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু দরবার থেকে 5000 স্বর্ণ মুদ্রা পাঠানো হলো। তাহলে বোঝা যায় এই স্বর্ণ মুদ্রা কাকে দেয়া হয়েছে? ইমাম হুসাইনকে। ইমাম হুসাইনকে ফেরত দিতে পারতেন যে আমির মুয়াবিয়ার সাথে আমার কোনো সম্পর্ক নাই, উনি এটা গ্রহণ করেছেন। তার মানে কি, উম্মতে মুহাম্মদীকে শিক্ষা দিলেন আমিরে মুয়াবিয়ার সাথে আমাদের যেটা মতবিরোধ, মতান্তর, সেটা ভিন্ন জিনিস।
আমাদের
আমিরে মুয়াবিয়া একজন জলিল কদর সাহাবী, কাতেবে ওহী, কোরআন নকল করেছেন, কোরআন সংকলন করেছেন, ওহী লিখেছেন। আমার নবী যে ওহী পেয়েছেন সেগুলো যাদেরকে পছন্দ করেছেন তাদেরকে দিয়ে লিখিয়েছেন। শুধু পছন্দ না, কিছু কাজ আছে পছন্দ না, সেটা হচ্ছে বিশ্বাসের কাজ।
বিশ্বাসী।
তা আমার নবী যাকে যাকে বিশ্বাস করেছেন তাকেই ওহী লেখবার দায়িত্ব দিয়েছেন। এদের মধ্যে আমিরে মুয়াবিয়া একজন।
সুবহানাল্লাহ।
সুতরাং সেই ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আমিরে মুয়াবিয়ার সময় পর্যন্ত আমিরে মুয়াবিয়ার শাসনকে মেনে নিয়েছেন, ওনাকে মেনে নিয়েছেন, ওনার সাথে ব্যক্তিগত সম্পর্ক বজায় রেখেছেন। কিন্তু যখন ওনার সন্তান এজিদ ক্ষমতায় আসলো এবং ইমাম হুসাইনকে বায়াত হওয়ার জন্য আহ্বান করলো, সাথে সাথে তিনি লড়াই করার জন্য প্রস্তুত হয়ে গেলেন। তাহলে মিথ্যা কখন থেকে আরম্ভ হলো? এজিদ থেকে। তার আগে পর্যন্ত সত্য ছিল। দাতার চেয়ে বেশি বুঝতেছে, গরিব নওয়াজ থেকে বেশি বুঝতেছে, গৌসে পাক থেকে বেশি বুঝতেছে। আর গৌসে পাক তো জাহান্নামের কুকুর বলছে কাকে? শিয়াদেরকে। আর জালালউদ্দিন রুমি তো বলেছেন, কাকে মানো তোমরা? তোমরা একজন অলির নাম বলো তো যে শিয়া ছিল। একজন অলির নাম তারা বলতে পারবে না যারা শিয়া ছিল। বরং গৌসে পাকের সাথে শিয়াদের দ্বন্দ্ব হয়েছে। আমার হুজুর কাবলা গৌসুজ্জামান তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহির সাথে শিয়াদের এক শিয়া বিয়াদবি করেছিল হুজুর কাবলার সাথে কৌশলে, শেষ পর্যন্ত দরবারে গিয়ে তওবা করে সুন্নি মুসলমান হয়েছে।
সুবহানাল্লাহ।
গৌসে পাককে পরীক্ষা করবার জন্য শিয়ারা জোট বেঁধে 13 জন আসছে একসাথে, 13 জন, দুইটা টুকরি আনছে, বড় বড়, মনে করেন আমাদের এখানে ধান টান থাকে বা এরকম কিছু আর কি, বড় বাক্সের মতো। এসে বললেন, আপনি তো অনেক বড় কিছু, যে কি বলেন তো কোন বাক্সে কি আছে? 13 জন শিয়া। সেই সময় গৌসে পাকের সাথে ছিলেন ওনার শাহজাদা, শাহজাদা সৈয়দ আব্দুর রাজ্জাক। নাম শুনছেন? নাম না শুনলে আমার কাছ থেকে শুনেন। কেবলায়ে ও শাহ কে হযরত সৈয়দ আব্দুর রাজ্জাক খাজা বুসা লে নজর গৌসুল ওয়ারা কে ওয়াসিতে। শুনছেন? আমাদের সিলসিলা সজানা শরীফে গৌসে পাকের পরে যে নামটা আসছে তিনি। সুতরাং আমাদের সিলসিলার পরিচয়টা আপনারা জেনে গেলেন যে আমাদের এই সিলসিলা কাদেরিয়া তরিকাতে কেমনে সরাসরি গৌসে পাকের ওই শাহজাদাকে দিয়ে, যেই শাহজাদাকে গৌসে পাক সাথে সাথে রাখতেন সব জায়গায়। এখানে শাহজাদা আব্দুর রাজ্জাক ছিলেন, গৌসে পাক নিজে বলেন না, ধরেন নাই। গৌসে পাক শাহজাদা আব্দুর রাজ্জাককে বললেন, হে আব্দুর রাজ্জাক, এই বাক্সটা খোলো, এখানে একটা লুলা ছেলে আছে, তাকে বলো চলে যেতে। বাক্স খোলা হলো, তাকে তারা যারা লুলা ছেলে আনছে, গৌসে পাকের নির্দেশ পেয়ে লুলা ছেলে দিল দৌড়। সুবহানাল্লাহ। তখন তারা থরথর করে কাঁপতেছে। গৌসে পাক হালতের মধ্যে আছে, এই আব্দুর রাজ্জাক ওই বাক্সগুলো, ওখানে একটা সুস্থ সবল জওয়ান ছেলে আছে। যখন বাক্সগুলো সে দৌড় দিতে দাঁড়াইছে, গৌসে পাক বললেন বসে যাও। সাথে সাথে সে লুলা হয়ে গেল। এই ঘটনা দেখে 13 জনের মধ্যে 3 জন স্পট ডেড, জায়গার মধ্যে মারা গেছে। বাকি 10 জন তওবা করে কলমা পড়ে সুন্নি মুসলমান হয়ে গেল। তাহলে আমরা কি সুন্নি না শিয়া? গৌসুল আজম দস্তগীর সুন্নি না শিয়া? জালালউদ্দিন রুমি সুন্নি না শিয়া? গরিব নওয়াজ সুন্নি না শিয়া? দাতাগঞ্জে বক্স রহমতুল্লাহ আলাইহি সুন্নি না শিয়া? গৌসুল আজম মাইজভান্ডারী সুন্নি না শিয়া? তাহলে গৌসুল আজম মাইজভান্ডারীর নাম ব্যবহার করে কে 2 নম্বরই করলে বোঝা যাবে যে ওই বাটার নকল যেরকম হয়েছে, নকল হয় ভালো জিনিসের, খারাপ জিনিসের নকল হয় নাকি? ভালো জিনিসের নকল হয়। তাই এই সমস্ত অলি আল্লাহদের ঢাল হিসেবে ব্যবহার করে ইরান থেকে টাকা নিয়ে ওনাদের আদর্শের বিরুদ্ধে যারা শিয়া মতবাদ প্রচার করতেছে, সব দরবারের শাহজাদাদের উচিত তাদেরকে দরবারগুলো থেকে বের করে দেওয়া। আলহামদুলিল্লাহ এখন চারিদিক থেকে আরম্ভ হয়েছে যে আমাদের দরবারের সাথে গদির হোমের সম্পর্ক নাই, এ কথা এখন বিভিন্ন দরবার থেকে বলা আরম্ভ হয়ে গেছে। সুতরাং আমার পরে যেহেতু অন্যান্য আলোচকরা আছে, আমি ওনাদের সময় নষ্ট করব না। আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পেরেছেন। আমি মাঝখানে মাঝখানে বলেছি, ধারাবাহিক কিছু বলার মতো এখন মন মানসিকতা নাই, কারণ নিজের চোখে দেখতেছি সব। অনেক আলেমদেরকে বলতে বলতে বোতা হয়ে গেছি। যেই লোক আমার সাথে বলেছে আবু বকর ওমর ওসমান এরা মোনাফিক ছিল, নাউজুবিল্লাহ, আজকের কথা না, 35 বছর আগে 89 সালে, তখন আমার বয়স কত ছিল এবার হিসাব করেন, তখন থেকে আমার সাথে যুদ্ধ, যখন আমি ইয়ং ম্যান। আর আমার মতো লোক যখন, আমি কোনো আলেম না, মুফতি না, মুহাদ্দিস না, আমি যখন এইসব কথা বলি, স্বাভাবিকভাবে অনেকের চিন্তা করতেছে উনি কেন এগুলি বলতেছে। আরে কেউ না কেউ বলতে হবে, তোমরা যখন দেখো না দেখার ভান করতেছো তখন আমাকে তো বলতেই হবে, কারণ জবাবদিহি শুধু তোমাকে করতে হবে না, আল্লাহর দরবারে জবাবদিহি আমাকেও করতে হবে। আমি আমার দায়িত্ব পালন করার চেষ্টা করতেছি, এই জন্য যদি আমার মৃত্যু আসে এই জন্য আমি মোটেও পরোয়া করি না। আমার জীবনে অনেকবার মৃত্যু আসছে, তারপরও কেমনে কেমনে আসি।
এখন আমার ইংরেজি হিসেবে ৬২ বছর চলে গেছে, আর হিজরি সন চলতেছে না, হিজরি হিসাব করলে এখন ৬৪ বছর হয়ে গেছে। তো আর বাঁচে থাকার দরকার কি? আমার আব্বার মৃত্যু হয়েছে ৬৩ বছর, ৬৪ বছরে, আমার মৃত্যু হয়েছে ৫৮ বছরে, আমার চাচার মৃত্যু হয়েছে ৬২ বছরে, আমার জ্যাঠার মৃত্যু হয়েছে ৬০ বছরে। তো আমি তো ওনাদের বয়স পরিপূর্ণ করে ফেলেছি। আর এখন যদি কারো কোপ আর গুলিতে মারা যায় তাহলে তো শহীদ মৃত্যু। আমি অপেক্ষা করতেছি, আপনারা আসিয়েন। আসসালামু আলাইকুম।